sir under the Manrega act under the Manrega act it is the responsibility and duty it's a mandatory duty of the central government it's not the wish or choice but it's a mandatory duty of the central government to provide 100 days work it's not anybody's sir anybody's choice it has to be done and, it has, and you see from the chart itself इट हॅज नॉट बीन प्रोव्हाइड इट इज नॉट करेक्ट वेन ए वेस्ट बेंगॉल ए पॉलिटिकल गव्हर्नमेंट दे हॅव नॉट प्रोव्हाइडे महोदय यह हमारी प्रतिबद्धता है कि सौ दिन का रोजगार मांगने पर जरूरी नहीं कि सौ दिन का रोजगार ना मांगे तो भी दे एक परिवार को सौ दिन का रोजगार अगर वो मांगते हैं तो इसलिए माननीय अध्यक्ष महोदय कई परिवार ऐसे जो पचास दिन का रोजगार मांगते हैं कोई साठ दिन का रोजगार मांगते हैं लेकिन जितने दिन का वो रोजगार मांगते हैं उतना रोजगार दिया जाता है और मैं कह रहा हूं ये नरेंद्र मोदी जी की सरकार है जिन्हें आवंटन को तीन गुना ज्यादा बढ़ाया इस साल भी छियासी हजार करोड़ रुपए का प्रावधान किया गया है और जरूरत पड़ेगी जरूरत पड़ेगी और मांग होगी अगर मजदूरों द्वारा तो उस प्रावधान को और बढ़ाया जाएगा लेकिन माननीय अध्यक्ष महोदय मैं बहुत विनम्रता के साथ कहना चाहता हूं यह योजना है रोजगार मजदूर को देने के लिए प्रधानमंत्री ने यह भी कहा है। एक स्वर्गीय प्रधानमंत्री कहते थे एक रुपया भेजता हूं पंद्रह पैसा पहुंचता है लेकिन नरेंद्र मोदी जी ने कहा ना खाऊंगा ना खाने दूंगा अगर इस योजना का कोई दुरुपयोग कर रहा है कर रहा है गाइडलाइन के बाहर जाके काम कर रहा है फंड को डाइवर्ट कर रहा है योजना का नाम बदल रहा है तो ऐसे मामले में हम जनता के पैसे को खाने नहीं देंगे उस पर जरूर हम कार्रवाई करेंगे अब पश्चिम बंगाल ने ये किया है कई अनियमितता है कि? कई अनियमितता है पश्चिम बंगाल ने की फंड डाइवर्ट किया गया योजनाओं का नाम बदला गया माननीय अध्यक्ष महोदय एफ आई आर যা কল্যাণ ব্যানার্জির একেবারে যাত অবস্থা দর্শক আজকে এই সব হয়েছে পার্লামেন্টে পার্লামেন্টে কল্যাণ ব্যানার্জি জব কার্ডের কাজের বিষয়ে কথা বলতে গিয়েছিলেন যে কাজ দেওয়া হচ্ছে না টাকা পয়সা দেওয়া হচ্ছে না এটা অধিকার সেটা বলতে গিয়ে পার্লামেন্টের এত মেম্বারের সামনে বা গোটা দেশের সামনে কেন্দ্রীয় যিনি দায়িত্বে রয়েছেন মন্ত্রী আপনারা দেখছিলেন এই যে কেন্দ্রীয় মন্ত্রীকে আপনারা দেখছিলেন শিবরাজ সিং চৌহান হাড়ি ভেঙে দিয়েছেন যে যে এই টাকা পয়সা এগুলো এদের জন্য যারা কাজ করেন তাদের জন্য এটা লুটপাট করে খেয়ে নেওয়ার জন্য না যেখানে এই সব হয়েছে সব মানে সেখানে তদন্ত হয়েছে বা হচ্ছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তদন্ত হচ্ছে এই টাকা ওই লুটপাট করে খাওয়ার টাকা না একশো দিনের কাজ বা এই যে কাজ মানুষ কাজ চাইলে তাদেরকে কাজ দেওয়া হয় কিন্তু কেন্দ্র থেকে টাকা দেওয়া হবে আর খেয়ে নেব লুটপাট করে নেব তারপর আবার টাকা দেওয়া হবে কোনো খোঁজ খবর না নিয়ে তদন্ত না করে এটা চলবে না এটা চলবে না আর পশ্চিমবঙ্গে সব হয়েছে একেবারে সবার সামনে পার্লামেন্টের এত লোকজনের সামনে পরিষ্কার করে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান প্রিয় দর্শক আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি এই কল্যাণ ব্যানার্জিদের কোনো লজ্জা নেই দর্শক দেখছেন তো আপনারা শুধুই চিৎকার শুধুই চিৎকার কোনো গঠনমূলক কোনো আলোচনা নেই শুধুই চিৎকার তৃণমূল কংগ্রেসের এবার যারা এমপি ওখানে গেছেন কিছু নতুন হয়েছেন মানে ওনারা ভেবে নিয়েছেন সকালে মিলে পুরনো এবং নতুন মিলে যে পার্লামেন্ট মানে হচ্ছে শুধু চিৎকার করা শুধু চিৎকার কর চিৎকারের সাউন্ড সাউন্ড লেভেল যেন সবার থেকে হাই হয় তাহলে আমরা বিরাট অ্যাক্টিভ এটা প্রমাণ হয়ে যাবে দেখবেন পার্লামেন্টে আরো অনেকে আছেন অন্যান্য দলের মেম্বার তারাও দেখবেন বক্তব্য রাখেন খুব শান্ত শান্ত স্বরে বক্তব্য রাখেন কিন্তু খুব ভ্যালিড পয়েন্ট গুলো তারা ব্যাখ্যা করেন বা তুলে ধরেন বা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন মানুষ ভালোভাবে শুনতে পান সেই সব নিয়ে ভালো ভালো রিপোর্ট হয় আপনারা এই তৃণমূল কংগ্রেসের এমপিদের সংক্রান্ত যে রিপোর্ট আপনারা মিডিয়াতে দেখেন একটা ভালো রিপোর্ট দেখেছেন কি রিপোর্ট দেখেছেন অভিষেকের মুখে ঝামা ঘষে দেওয়া হলো রিপোর্ট কল্যাণ ব্যানার্জিকে কে অসম্মানিত হতে হলো পার্লামেন্টে রিপোর্ট তারপরে সায়নী ঘোষ পুরোটাই দেখে দেখে মানে পাঠ করলেন রিপোর্ট তারপরে মহুয়া মৈত্র লম্পঝম্প করছেন চিৎকার করেছেন রিপোর্ট কোন রিপোর্ট ঠিকঠাক হয়েছে মানে এই পয়েন্টে আলোচনা হয়েছে এই পয়েন্ট উনি তুলে ধরেছেন খুব ভ্যালিড পয়েন্ট এই ধরনের কনস্ট্রাকটিভ কোন রিপোর্ট তৃণমূল কংগ্রেসের এমপিদের সংক্রান্ত দেখেছেন রিপোর্ট সেই অর্থে হয় মিডিয়া রিপোর্ট একটা হচ্ছে যে গঠনমূলক কোন আলোচনা তাতে একটা রিপোর্ট হয় ব্যাপার হোল্লা অন্যভাবে দৃষ্টি আকর্ষণ করা জম্প করা মানে সিন ক্রিয়েট করা তার উপরে রিপোর্ট হয় তো এই এই মানে তৃণমূল কংগ্রেসের এমপিদের সংক্রান্ত যে রিপোর্ট গুলো হচ্ছে ওই ওগুলো অ্যাকচুয়ালি রিপোর্ট না ওগুলো সিন ক্রিয়েট করা লম্প মানে একটা কেমন টাইপের সস্তা হয় না মানে ব্যাপারগুলো তো এই আর কি মানে বাজারে দেখবেন মানে দু ধরনের লোকেদের খবর হয় বেশি খবরে এক ধরনের লোক হচ্ছেন যারা সত্যি গুণী জ্ঞানী লোক তাদের রিলেটেড খবর হয় তাদের কাজকর্ম ইত্যাদি নিয়ে খবর হয় আর এক ধরনের লোকেদেরও খবর হয় দেখবেন ডেলি মাখন খারাপি যারা করে আর কি শয়তান জোর চোর তোলাবাজ দাঙ্গাবাজ এদেরও দেখবেন মাফিয়া এদেরও দেখবেন খবর হয় খবর হওয়া মানেই কিন্তু তারা সবাই ভালো এটা ভাববে না খবর খবর হয়তো হচ্ছে মিডিয়া ফোকাস হয়তো আসছে কিন্তু কি কারণে আসছে সেটা দেখতে হবে তো আমি যেখান দিয়ে শুরু করলাম যে এই তৃণমূল কংগ্রেসের এমপিরা পার্লামেন্টে যারা আছেন দেখবেন প্রত্যেকদিনই প্রায় সিন ক্রিয়েট করেন এমন সব আচরণ করেন লোকজন হাসাহাসি করেন দেশের লোকজন হাসাহাসি করেন এই রে বাবা পার্লামেন্টে এসছেন মিনিমাম সৌজন্য জানেন না সৌজন্য মানে সৌজন্য বোধ নেই প্রপার সিস্টেম নেই কোথা থেকে টুকে নিয়ে এসে বক্তব্য শুরু করেন এমন বক্তব্য যার সঙ্গে মানে মানে বর্তমানের বিষয়ে কোনো লিঙ্ক নেই লিঙ্ক নেই হঠাৎ করে চোদ্দ বছর চোদ্দ সালের পুরোনো ঘটনা দেখেছেন আর কি অভিষেকের ব্যাপার নিজেরা উঠেছে বিশেষ তো এই আর কি তো এই টাইপের প্রত্যেক দিনই তারা এইরকম কিছু করতে যান আর এখন আমি একটা দেখতে পাচ্ছি যখন তারা এইসব করছেন তখন উল্টো পক্ষ থেকে কিন্তু ছেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে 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 না না উল্টো দিক থেকে কাউন্টার কাউন্টার অভিষেক বক্তব্য যখন রাখতে সৌমিত্র খাঁয়েরা অন্যরা কাউন্টার করেছেন আরো যারা দেখবেন বিভিন্ন সময় বক্তব্য রেখেছেন কাউন্টার হচ্ছে প্রত্যেক কিন্তু কাউন্টার করছেন এবং তারা হয়তো বুঝে গেছেন উল্টো দিক থেকে যে এদেরকে এইভাবে ছাড়লে হবে না এ যেমন এ তেমন তার মুগুর দরকার হুম এরা যাবন এদের মুগুর দরকার বুঝতে পারছেন তো সে মুগুর নিয়ে মোটামুটি অন্যপক্ষ রেডি এই যে শিবরাজ সিং চৌহান উনি তো নতুন এই এই দায়িত্বে এসেছেন কিন্তু উনিও স্টাডি করে রেখেছেন যে বাংলাতে এই জব কার্ডের কাজকর্ম নিয়ে কীরকম নোংরামি হয়েছে কীরকম দুর্নীতি হয়েছে উনি কিন্তু স্টাডি করে রেখেছেন হয়তো ভেবেছেন যে এই প্রশ্ন আসবেই বাংলার কেউ না কেউ করবেন ঘষে দেবো ঘষে দিয়েছেন ডিরেক্ট সবার সামনে বলে দিয়েছেন যে বাংলাতে এই সব টাকা লুটপাট হয়েছে পরিষ্কার সেটাই বুঝিয়ে দিয়েছেন বাংলার মানুষের কাছে এই দেশের মানুষের কাছে ওনারা তো এতদিন বাংলাতে বলতেন বাংলায় এই সব বলে একটা পলিটিক্স করার চেষ্টা করতেন ভাবতে যে দেশের দেশের মানুষ তো বুঝলেন না এখানে এখানকার মানুষকে যেমন করে খুশি বুঝিয়ে দিলাম আমাদের তো ভোট এখানেই পলিটিক্স এখানে চলে ধরে বুঝিয়ে দিলাম এই যে পার্লামেন্টে সবার সামনে বলতে গেলেন আজকে বলতে গিয়ে গোটা দেশের মানুষের সামনে কি হলো যে পশ্চিমবঙ্গে জব কার্ডের কাজের বিষয়ে দুর্নীতি হয়েছে তদন্ত চলছে এফআইআর ইত্যাদি চলছে এটা কি হলো বাংলা সরকারের ব্যাপারে কি হলো আবার এক করে বলবেন বাংলাকে অসম্মান করা হচ্ছে আরে আপনারা তো যে চেয়ে তো অসম্মানিত হচ্ছেন চুরি করেছেন তদন্ত চলছে হতে দিন না চুপটা থাকতে পারতেন তো পার্লামেন্টে সবার সামনে কেন সিন ক্রিয়েট করতে গেলেন আজকে সবার সামনে ঝামাটা ঘুষে গেল দেশের মানুষ জেনে গেলেন যে কি করেছেন জব গার্ডের কাজে আসলে হয়তো ভেবে থাকেন যা খুশি বলবো আর একতরফা বলবো আমাদের বিরুদ্ধে কেউ কিছু বলবেন না যেমন আপনাদের দিদির মুখটাতে ঝামা ঘষে দেওয়া হয়েছে নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে বেশি পাকামা করতে গিয়ে সত্য কথা ওখান থেকে বলে দেওয়া হয়েছে এমন কিছু ঘটনা ঘটেনি উনি ঠিকঠাকই বক্তব্য রেখেছেন আর বাইরে এসে বলছেন যে আমাকে বক্তব্য রাখতে দেওয়া হয়নি মাই কপ করে দেওয়া হয়েছে হয়তো ভেবেছিলেন যা খুশি বলবো ওখান থেকে কোনো রিয়াকশন আসবে না বাস সেন্টার থেকে রিয়াকশন দিয়ে বলে দেওয়া হয়েছে যে উনি সত্য কথা বলছেন না তাহলে এইটা এটা কি হচ্ছে দিন দিন অপমানিত হচ্ছেন নিজেরা অপমানিত হচ্ছেন আর গোটা বাংলাকে অপমানিত করছেন কারণ আফটার অল মানুষ তো বলবেন অন্য রাজ্যের বাংলার সরকার বাংলার সরকার তো বাংলার সরকারের লোকজনেরা যদি এই রকম দিনরাত চট্রথপুর খান ওই রকম পার্লামেন্ট ভরা লোকজনদের সামনে তো সাথে আমাদের কি ভাল লাগছে লজ্জা লাগছে কি আর করব লজ্জা সইতে হচ্ছে এরকম তো কখনো হয়নি এত মিথ্যাবাদী মিথ্যা কথা বলতে আমরা অতীতে তো কোন দলকে রকম পার্লামেন্টে করতে দেখিনি এত মিথ্যাবাদী সংলাপ মিথ্যাবাদী কথা আওড়াতে দে কখনো দেখিনি তো আজ দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী একেবারে ঝামা দিয়েছেন একটাই বলার মন্ত্রীকে মন্ত্রী বসাইকে যে আপনারা তদন্ত এফআইআর সব করেছেন বটে ঠিক আছে কিন্তু একটু ব্যবস্থাটা একটু করা নিন একটু দাঁতগুলো ভেঙে দিন ব্যবস্থাটা একটু করা নিন শুধু তদন্ত চলছে বলে দিনের পর দিন থেমে থাকবেন না তাহলে এদের গলার আওয়াজ বাড়বে একটা সময় যখন অনেকটা সময় চলে যায় তখন অভিযোগ হলেও ওই কেস করে সব জামিন নিয়ে ওই আবার ফুরফুর করবেন সব দিয়ে চুরি দুর্নীতিকে অস্বীকার করবেন তো যদি এই রকম তদন্তর ব্যাপার হয়ে থাকে একটু কড়া ভাবে ব্যবস্থা নিন দ্রুত গতিতে ব্যবস্থা নিন একটু ধরে দেখিয়ে দিন এরা চোর আমরা বুঝতে পারছি আন্দাজ করতে পারছি কিন্তু আপনারা একটু ধরে দেখিয়ে দিন এরা চোর এরা আবার পার্লামেন্টে গলাবাজি করেন একটু দেখিয়ে দিন না একটু পড়া স্টেপ এটা আমাদের বলার যাই হোক সেটা নিশ্চয় আশা রাখবো আশাই তো আমরা রয়েছি আর কি বলবো তো দর্শক কি বলবেন কল্যাণ ব্যানার্জির আজকে যেটা হাল হলো পার্লামেন্টে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে